ইনি দ্বিতীয়তে আছেন, ইনি তৃতীয়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের জনসমাগম, আর ঘোড়া দৌড় দেখার জন্য প্রচুর লোক হয়েছে এই মাঠে। দূরে দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে অনেক লোক আসছে ঘোড়া দৌড় দেখার জন্য। এটা হচ্ছে 10 নম্বর চক্কর। এই চক্করের পরে ফাইনাল চক্কর, দেখা যাবে কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসছেন?
হ্যাঁ, নাগরপুরের পূবে পঙ্গই জোড়া।
কোথা থেকে আসছেন আপনি? নাগরপুর থেকে আসছেন। আপনার কত বছর ধরে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন?
ভাই, এটা আমার নাম আর স্বাস্থ্য ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
নাগরপুর।
নাগরপুর। এই যে দেখতে পাচ্ছেন নাগরপুর থেকে কিন্তু ঘোড়া নিয়ে এসেছে এখানে।
কাকা কোথায় থেকে আসছেন?
কাকনাছিয়া।
কাকনা থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কত বছর ধরে অংশগ্রহণ করেন?
ও আমার বয়সই গেল এই ঘোড়ার ইয়েতেই।
ও, আপনার কয়টা ঘোড়া আছে?
আমার ঘোড়া আছে চারটে।
এই পুরস্কার পাইছেন আপনি, কততম হয়েছিলেন? ছাতা পুরস্কার পাইছেন?
ছাতা এই একটা থার্ড থার্ড হয়েছিল।
থার্ড পুরস্কার হিসাবে ছাতা পাইছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগতেছে। আবার ডবর দবড়াইব ওই যে।
একটা দফর দিচ্ছেন, আরো দফর দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দিন।
আচ্ছা, কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
ঘোড়া নিয়েছে আটটা।
8টা ঘোড়া নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে কত বছর ধরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়?
এখানে এখানে 2 বছরই ই করা হয়।
বাইকে জগ পাইছেন পুরস্কার হিসাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 60
কততম হয়েছেন? কততম হয়েছেন? থার্ড। তো পুরস্কার পাওয়ার পর কেমন লাগতেছে?
আনন্দ লাগতেছে।
ঘোড়া কয়টা নিয়ে আসছেন?
চাচা 7 রাইছে আমার মোট।
মোট 7টা নিয়ে আসছেন।
কোথা থেকে আসছেন? দপ্তর থেকে আইছি, বাড়ি নিশ্চিন্তপুর।
দপ্তর থেকে আসছেন, এত দূর থেকে আসছেন, কিভাবে শুনলেন এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা?
ওই ফোন করেছিল, ফোনের মাধ্যমে আমরা।
আর প্রতিটা দৌড়ে প্রতি বছরই কি ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন?
হ্যাঁ, প্রতি বছর হয়।
আপনি তো মনে হয় জিয়ানপুরে অংশগ্রহণ করছিলেন না?
হ্যাঁ, জিয়ান করেছিলাম,
আচ্ছা, কততম হয়েছিলেন জিয়ানপুরে?
জিয়ান পরে 2 নম্বরে ছিলাম।
2 নম্বর হয়েছিলেন।
হ্যাঁ।
ভাই কোথায় থেকে আসছেন?
খেলা তো হয়েছে না?
কাকনা থেকে আসছেন। কোন বাজিতে অংশগ্রহণ করছিলেন? কততম হয়েছেন? 3 নম্বর হয়েছেন। কি পুরস্কার দিছে 3 নম্বরে? ছাতা। এ পর্যন্ত কত বছর ধরে অংশগ্রহণ করেন?
তাও 5-6 বছর।
5-6 বছর। কোথায় কোথায়, মানে কত দূর পর্যন্ত যান?
মেলা দূর পর্যন্ত যাই, এত দূর যাই না।
ঢাকাও যান?
তো আজকের খেলা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? এটা কি কার ঘোড়া? এটা আপনার নিজের ঘোড়াটা?
তা আমার
আর কয়টা ঘোড়া আছে আপনার?
একটাই।
একটাই।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া এখন দৌড় দিচ্ছে, কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়, এটা হচ্ছে প্রতিযোগিতার মূল আকর্ষণ। আর এ পর্যন্ত দুইটি বাজি অনুষ্ঠিত হয়ে গেছে, আর এখন হচ্ছে তৃতীয় বাজি অনুষ্ঠিত হবে। প্রতি বাজিতে প্রায় 4টি করে ঘোড়া অংশগ্রহণ করতেছে, আর প্রতি ঘোড়াকে 15টি চক্কর দিতে হবে এই সম্পূর্ণ মাঠ। ভাই কি অংশগ্রহণ করছিলেন? কততম হয়েছেন?
প্রথম।
প্রথম। প্রথম পুরস্কার হিসাবে কি দেওয়া হয়?
এখনো জানি না ভাই, ওই জায়গায় পুরস্কার স্বাস্থ্য ভাই নিতেছে তো।
আচ্ছা, আপনি কোথা থেকে যেন আসছেন?
নাগর।
নাগরপুর থেকে। আপনারা এখন যে দেখতে পাচ্ছেন যে ঘোড়াগুলোকে হাঁটানো হচ্ছে, এই ঘোড়াগুলো আগের প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আর ঘোড়াগুলোকে যদি এভাবে না হাঁটানো হয় তাহলে ঘোড়াগুলোর হয়তো পায়ের মাংসপেশি বা হাঁটানো হচ্ছে, শরীর ব্যথা হবে, যার কারণে পরবর্তীতে কোনো খেলা বা দৌড়ে অংশগ্রহণ করতে পারবে না। তাই ঘোড়াগুলোকে, কি তোমার ঘোড়া কি অংশগ্রহণ করছিল? কততম হয়েছে তোমার ঘোড়া?
হ্যাঁ, তৃতীয়।
তৃতীয় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো? কোথায় থেকে আসছো?
আমি আসছি সোনকা থেকে।
সনকা থেকে আসছো। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় কত বছর ধরে অংশগ্রহণ করো?
হ্যাঁ, অনেক বছর।
অনেক বছর। চালাই লোকে।
কাকা।
কাকা, কয়টা ঘোড়া নিয়ে আসছো তোমরা?
হ্যাঁ, চারটা।
4টা। আচ্ছা, তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। আচ্ছা, পুরস্কার পাওয়া তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
হ্যাঁ।
আজকে বাড়িতে যায় কি বলবা?
বলুম, কি বলুম, পুরস্কার ভাই।
হ্যাঁ, কি পুরস্কার পাইছো? কারাতে দিবা পুরস্কার নিয়ে?
আম্মা।
আম্মুর কাছে দিবা? আচ্ছা, এ দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেছে। এখন অনেকগুলা ঘোড়া, প্রায় 7টা দেখতে পাচ্ছেন, বাঁশ ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আর প্রচুর ঘোড়া এই দৌড় প্রতিযোগিতায়। সাদা ঘোড়া আছে 6 নম্বর অবস্থানে। দেখছেন সোয়ারি ভাই কিভাবে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে প্রচুর মানুষের জনসমাগম হয়েছে। জায়গা স্বল্পতার কারণে ছোট্ট একটি মাঠের ভিতরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর প্রতিযোগিতাটি প্রায় মাঠের ভিতরে 10 থেকে 15টি চক্কর দিতে হবে এই সম্পূর্ণ মাঠ। পঞ্চম রাউন্ডের খেলা, আর প্রতিটি প্রতিযোগিতায় 8 থেকে 10টি করে ঘোড়া অংশগ্রহণ করছে। দেখতে পাচ্ছেন প্রচুর ঘোড়া এখনো আছে, আরো বেশ কয়েকটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছি যে লাল ঘোড়াটি আগে এবং বাদামি কালার ঘোড়াটি সেকেন্ড, থার্ড, ইনি আছেন চতুর্থ অবস্থানে। আর সাদা সাদা ঘোড়া আসতেছে, ওই ঘোড়াটি আছে হলো ষষ্ঠ অবস্থানে। হ্যাঁ, ফার্স্ট, ইনি আছেন ষষ্ঠ অবস্থান। এই ভাইটি আছে সপ্তম অবস্থানে, ইনি আছেন সপ্তম অবস্থানে। চলছে ঘোড়াদৌড় প্রতিযোগিতা, আমাদের সঙ্গে থাকুন। আর ঘোড়াদৌড় প্রতিযোগিতা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় দত্ত ভাই লিখেছেন কত টাকা? আসলে এটা টাকার বিষয় না, এটা হচ্ছে শখের বিষয়। আর এই ঘোড়াটি আছে চতুর্থ অবস্থানে, দেখতে পাচ্ছেন।
চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় দূর দূরান্ত থেকে অনেক ঘোড়সাওয়ারি এসেছেন অংশগ্রহণ করার জন্য। চলছে পঞ্চম চক্কর, এরকম আরো 10টি চক্কর অনুষ্ঠিত হবে। এরপর বিজয়ীকে সেটা নির্ধারণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আবারও ষষ্ঠ চক্করে লাল ঘোড়া সামনে, কে আগে যেতে পারে সেই প্রতিযোগিতা চলছে সকলের মধ্যে। আসলে ঘোড়া দৌড়ের নিয়ম হচ্ছে ঘোড়ার পিঠে উঠে তারপরে ঘোড়া পরিচালনা করতে হয়, আর এটা কোনো পশুর মতো কাজ নয়, এটাই বাস্তবতা আর এটাই হচ্ছে নিয়ম। তো এখানে মন খারাপ করার কিছু নাই, আর আপনি আমার কথায় কষ্ট পাবেন না। তোমার ঘোড়া কত নম্বর হয়েছে?
3 নম্বর।
3 নম্বর হয়েছে। তুমি কোথা থেকে আসছো?
ওয়াইল।
ওয়াইল থেকে। কিভাবে শুনলা এখানে ঘোড়া দৌড় হইতেছে? কে চালাইছে ঘোড়া এটা?
আলামিন ভাই।
আলামিন ভাই। তো পুরস্কার ভাই কেমন লাগতেছে তোমার? দেখতে পাচ্ছেন পুরস্কার পাওয়ার পর ও অনেক খুশি। আর ওর ঘোড়াটি 3 নম্বর অবস্থানে অবস্থান করছে। এছাড়াও আরো ঘোড়া আছে যেগুলো এখন আসবে। আশা করি আপনাদের সাথে সেই সব ঘোড়ার মালিকদের সাথে কথা বলার সুযোগ করে দিতে পারবো। আচ্ছা, 8 নম্বর রাউন্ডের ঘোড়া দৌড়। ঘোড়া দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করার পরে আপনার ঘোড়াগুলো নিয়ে হাঁটাইতেছেন, হাঁটানোর কারণটা কি?
হাঁটানোর কারণ ভাই হাত পা তা না হলে জাম হয়ে যায়।
মানে হাত পা ব্যথা হয়ে যাবে ঘোড়ার, তা পরবর্তীতে আর কোনো কাজে ব্যবহার করা যাবে না ঘোড়া এটা, তো যদি না হাঁটান।
হ্যাঁ, হাত পা ব্যথা হয়ে যাবে। না ভাই, আমরা মনে করেন যে আমরা গাড়িও চালাই, কিন্তু এটা দিয়ে ভাই আমরা গাড়ি চালাই না, শুধু দৌড়ি।
মানে এই ঘোড়াটা দিয়ে শুধু দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমাদের গাড়ির গুলো ভাই ইসটা আলাদা একটা করে থাকবে।
আচ্ছা, গাড়ির জন্য আলাদা আর হচ্ছে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ঘোড়া আলাদা।
হ্যাঁ, আলাদা
বছরে মোট কতগুলো অংশগ্রহণ করতে পারেন?
ভাই, এটা কোনো ঠিক নাই।
মোটামুটি প্রায় মাঝে মাঝেই থাকে না দৌড় প্রতিযোগিতা?
এই ইদানিং এবার মাঝে মাঝে।
এবার মাঝে মাঝে, আর গত বছর একটু কম ছিল।
হ্যাঁ, গত বছর একটু কম ছিল।
দেখতে পাচ্ছেন ষষ্ঠ রাউন্ডের। ভাই কি ফার্স্ট হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগতেছে ফার্স্ট হওয়ার পর? কয়টা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এ পর্যন্ত? কয়টায় অংশগ্রহণ করছেন?
মেলা ভাই।
মানে আজকে কয়টায় অংশগ্রহণ করছেন? একটাই ফার্স্ট হয়েছেন। আচ্ছা, ভাইয়ের ঘোড়া কি এবারও অংশগ্রহণ করছিল না আপনার ঘোড়া? আবার 3 নম্বর বাজিয়েছেন।
কাকা কি ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আসছেন?
হ্যাঁ,
এটা আপনাদের গ্রামে অনুষ্ঠিত হচ্ছে না অন্য কোনো গ্রামে?
এটা অন্য গ্রাম, জানসার আমার পীরকালিতে।
আচ্ছা, আপনাদের গ্রাম কোথায়? এত দূর আসছেন ঘোড়া দৌড় দেখার জন্য, কেমন লাগে ঘোড়া দৌড় প্রতিযোগিতা?
ভালো।
কিভাবে শুনলেন এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা সম্পর্কে?
ওই যে ওই আমারও ঘোড়া আছে, হ্যাঁ, ওই ঘোড়া লাগো ঘোড়া লাগোতে মনে করেন এটা যোগাযোগ থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
ওই একজনে কইলো যে ঘোড়া যাওয়ার আছে ধামসরে, যাওয়া নেবো যামনি। এই তো।
আপনি কি ঘোড়া দৌড় দিচ্ছেন? মানে আচ্ছা, আপনার কয়টা আছে ঘোড়া?
না, আমি আনি নেই ঘোড়া, আমারটা আনি নেই, আমার একটাই।
একটাই।
আর আমাকে তো শিখাই নেই,
ও, এগুলা ঘোড়া মানে দৌড়ের জন্য আলাদাভাবে শেখাইতে হয়?
শিখার নাগে। হ্যাঁ, আলাদাভাবে শিখার নাগে, মানে ছোট থাকতে।
আচ্ছা, আপনি এর আগে কখনো ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন?
হ্যাঁ, আমি মানে এটা হলো শিক্ষা করে আমি কিনে আনছিলাম, শিক্ষা করে কিনে আমি দাবড়াইছি
তো মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কত নম্বর হয়েছিলেন?
2 নম্বরে।
দ্বিতীয় হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন লাগছিল আপনার? আচ্ছা,
পায়ে দিশাল ছাতি
কি পুরস্কার পাইছিলেন?
ছাতা।
ছাতা। আচ্ছা, রোদ বৃষ্টিতে কাজে লাগবে ছাতা। আচ্ছা, এই ঘোড়াটি আছে 3 নম্বর অবস্থানে। তো পুরস্কার নিয়ে আসতেছেন, কত নম্বর হয়েছেন?
4 নম্বর।
4 নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, কত নম্বর রাউন্ডে 4 হয়েছেন? কত নম্বর বাজিতে?
4 নম্বর বাজিতে।
4 নম্বর বাজিতে 4 নম্বর হয়েছেন।
জি, জগ পুরস্কার দিচ্ছে।
কি পুরস্কার দিছে? জগ। এ পর্যন্ত কয়টা বাজিতে অংশগ্রহণ করছেন?
এটা এলকে বাচ্চা করে তো কেবল ট্রায়াল দিতেছে রে, বুঝছো?
প্রথম ট্রায়াল দিতেছেন, মানে এই জন্য কোনো চাপ দিতেছেন না?
প্রথম। হ্যাঁ, প্রথম। না না না, ওর কাল শিখাইতেছি।
আচ্ছা, আপনার ঘোড়া আছে কয়টা?
আমার ঘোড়া আছে দুইটা।
কোথা থেকে আসছেন?
আমি আইছি এলকা এই ধুবড়ি ইউনিয়ন, নাগরপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কৃষ্ণদার কুলগের।
নাগর, মানে সেই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে আসছেন এখানে।
হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কিভাবে জানলেন এই ঘোড়া দৌড় সম্পর্কে?
মানে ঘোরা তো জানলে সবাই মোবাইলে জানা যায়, এলকে বা এলকা সবাই ঘোরা সবাই খোঁজ রাখে।
এই প্রতিযোগিতাটা কিরকম অনুষ্ঠিত হচ্ছে? কোনো
ভালো হচ্ছে এলকা।
আগামী বছর অনুষ্ঠিত হলে আবার আসবেন?
আমরা যেখানেই ঘোরা দৌড়ে সেখানেই চলে যাই, অল বাংলাদেশে।
আচ্ছা, তাহলে আপনি কত বছর ধরে অংশগ্রহণ করেন?
আমি মনে করেন এলকা যখন আমার বয়স 10-12 বছর তখন আমি ঘোড়া চালাই।
তা তো প্রায়
মানে 10-12 বছর থেকে বয়স থেকে আপনি ঘোড়া দাবারে
হ্যাঁ
30-35 বছর ধরে
অংশগ্রহণ করেন।
হ্যাঁ, তারপরে কুয়েতে ঘোড়া দাবড়াইছি এলকা 14 বছর।
আপনি কি বাইরেও ছিলেন?
বাইরে ছিলাম, কুয়েত ছিলাম।
কুয়েতে ছিলেন।
হ্যাঁ, কুয়েত ছিলাম।
কুয়েতেও ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন।
হ্যাঁ, ঘোড়া।
আচ্ছা, এরপর দেশে এসে ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ, দেশে এসেছি 2 বছর ধরে, 2 বছর ধরে দেশে এসে বাচ্চাটা কিনছি শখ করে দাবড়ানোর জন্য।
আচ্ছা,
কত দা কিনছেন এটা?
বাচ্চাটা কিনছি 70,000 টাকা।
70।
মানে এটা কি শুধু ঘোড়া দৌড়ের জন্য, মানে দৌড়ানোর জন্য কিনছেন?
হ্যাঁ, দৌড়ানোর জন্য। জি, না না না, মালটা এটা খালি দৌড়ানোর জন্য।
এটা তো আর কোনো মাল টাল টানান না তো, তাই না?
এটা শখ করে ঘোড়া পালতেছেন, খরচ হয় কত ঘোড়ার পিছনে?
প্রতিদিন মোটামুটি 300 টাকা, 300 টাকা।
প্রতিদিন 300 টাকা খরচ করতেছেন।
খাওয়াইতে হয়।
এই 300 টাকায় তো একটা পরিবার চলে যায়, সেই পরিমাণ টাকা আপনার শখের পিছনে খরচ করতেছেন।
এটা পরিবার ঘোড়া জিনিস, ঘোড়া হালকা গরু নৌকা এগুলা ওই সমস্ত পরিবারের ফ্যামিলি হিসাব করে তো এগুলা পালা যাবে না। আল্লাহ ওকে রিজেক্ট দিয়ে দিছে, আমরা পারতে পারি শখের বিষয়, বুঝছে না।
মানে এটা কি অনেক শখের বিষয় বলেন, তাই না? শখের বিষয় বলেন আর কি এটা।
আমার দাদা ফেলে গেছে, আমার বাবা ফেলে গেছে, আমরাও পারতেছি, আমরা দুই ভাই ঘোড়া দাঁড়াই ঘোড়া।
তাহলে আপনাকে মানে পূর্বপুরুষরা মানে ঘোড়া নিয়ে এই কাজ কাম করতো।
হ্যাঁ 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 জি।
কাকা কততম হয়েছেন?
ফার্স্ট বাজিতে সেকেন্ড প্লেস করছে।
ফার্স্ট বাজিতে সেকেন্ড প্লেস। এবং তো কয়টা দৌড়ে অংশগ্রহণ করছেন এখানে?
ওরা নতুন আনা তো আমার কাছে এখানে মানে একটা করে।
হ্যাঁ, আচ্ছা। আর মনে হয় আপনি জিয়ানপুর অংশগ্রহণ করছিলেন না?
হ্যাঁ, আমি অনেক জায়গায় গেছি।
আপনার মনে হয় 2 দিন আগে জিয়ানপুর ঘোড়া দৌড়ে দেখছি। আপনি কি সব জায়গায় যান?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাই, যেখানে খবর পাই।
আচ্ছা,
ওরা নতুন নামাইছি তো টান একটু কম আছে।
মানে আর কিছুদিন গেলে ঘোড়া আর একটু বেশি দৌড়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পরে দেখি মাঠের ভিতরে সবাই ঘোড়া হাঁটাইতেছে, কেন হাঁটায় এগুলা?
এই ঘোড়াটা হাঁটাইতেছে, মনে করেন ঘোড়া দৌড়াইছে, ঘোড়ার পাউডা একটু ই করে ব্যায়াম দিতেছে, আবার ধরবো কত প্রতিযোগিতায়।
আচ্ছা, যাতে পা ব্যথা না হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যথা না হয়, হাঁটা ওইটা করাইতেছে এই কারণে।
এটা কতক্ষণ হাঁটাইতে হয় মোটামুটি? 10-15 মিনিট না আর বেশি?
10, 15, 20 মিনিট হাঁটাইলেই ই হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আনছি সনকা বাজার থেকে,
সনকা থেকে। কতজন আসছেন আপনারা?
ওখান থেকে আসছিল 4টে 5টা।
5টা। আপনারা কিভাবে বুঝতে পারেন যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হইতে,
এটা আমাদের মানে মোবাইলে যোগাযোগ হয় বা ই দেয়, হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞাপন দেয়, ওইটা আমরা পাওয়া যায় আর কি।
মানে আপনাদের মাইকিং হয় ঘোড়া দৌড় সম্পর্কে?
হ্যাঁ, তার বাদেও আবার মোবাইলে মেসেজ নাম্বার আছে আমাদের জায়গায় জায়গায়।
এরপরে কোথায় আছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা?
এর 13 সিঁড়ি হওয়ার কথা আছে, 13 সিঁড়ি, গিওর 13 সিঁড়ি।
ওইখানে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ কোনো করবে করে যদি না পড়ি তাহলে অংশগ্রহণ করবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
আস
এ কি হয় আপনার?
ওটা বাঁচতে।
বাস্তা। আপনার বাস্তা তো অনেক সুন্দরভাবে কথা বলে। হ্যাঁ, কই যান? এ বাজারে তেল দেন নাকি আপনি?
হ্যাঁ
কি
আপনি কি সব বাজারে থাকেন না?
হ্যাঁ,
আপনার তো তেল দিতে দেখতেছি, কত বছর ধরে তেল দেন আপনি?
মেলা বছর হয়ে গেছে।
মোটামুটি আপনার তো আমি মনে হয় 20-25 বছর ধরে দেখতেছি।
মাস্কটা খোলান, মাস্কটা খোলান না, তাহলে আমরা চিনব ভালো করে।
হ্যাঁ,
এই তো
এই আমাকে দলা কাকা, সেই আমাকে দলা কাকা আমাদের সামনে হঠাৎ করে দেখা হয়ে গেল, আমাদের সেই দলা কাকা।
চিনবো না কই আলমগীর।
অনেক বছর, হ্যাঁ,
আপনি তো দলা কাকা নামে পরিচিত, সরষের তেল বিক্রি করেন।
শহীদ ভাই অনেক ভালো আছেন তো ভাই?
অনেক বছর, অনেক বছর ধরে তেল বেচেন তাই না কাকা?
গরমে তো ঘাইমা গেছেন ভাই, মাথাটা দিতেছেন তেল দিবেন।
দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন বাজি শুরু হয়ে গেছে। চারটি প্রতিযোগিতায় যারা প্রথম অবস্থান করেছেন তাদের প্রতিযোগিতা হচ্ছে এখন চ্যাম্পিয়ন বাজি। আর এই বাজিতে যারা প্রথম হবেন, মানে যিনি প্রথম হবেন তার জন্য রয়েছে বিশেষ পুরস্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাম্পিয়ন বাজি শুরু হয়ে গেছে। আর এটা হবে বীর চক্কর।
ওঠান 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 ওঠান, আবার আবার আবার। দেখতে পাচ্ছিলেন যে একজন ঘোড়সাওয়ারি ঘোড়া থেকে পড়ে গিয়েছিল। আর এভাবে আরো ইনি দুর্ঘটনার কারণে চতুর্থ অবস্থানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনি আছেন প্রথম অবস্থানে, ইনি দ্বিতীয়, আর ইনি কিছুক্ষণ আগে পড়ে যাওয়ার কারণে আছেন তৃতীয় অবস্থানে। আর ইনি আছেন চতুর্থ অবস্থানে চ্যাম্পিয়ন বাজি। ইনি আছেন প্রথম অবস্থানে চতুর্থ চক্করে, ইনি আছেন তৃতীয় অবস্থানে। আর দেখতে পাচ্ছেন যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সব একসাথে, কে যেতে পারে আগে। দৌড় দৌড় কাকু। দেখতে পাচ্ছেন প্রথম কাকা এখনো প্রথম অবস্থানে আছে, দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে সাদা ঘোড়া।
অংশগ্রহণ করেছেন। ঢল নেমেছে আলহামদুলিল্লাহ। এলাকা থেকে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আপনারা প্রতিযোগিতার ব্যবস্থা করব। পরিশেষে।